যে দরবার আপনার ভালো লাগে, যে ওলিকে ভালো লাগে, তবে বেসরা কোনো পীরের কাছে যাবেন না। যে পীর মহিলার সাথে দেখা করে, মহিলার সাথে মোলাকাত করে, এগুলো পীর না। আবে হায়াতের নাম করে উল্টা পাল্টা বলে। এই আবে হায়াত নিয়ে একদিন ওয়াজ করবো, আমাকে ওয়াজের আগে চিঠি দেবেন, আবে হায়াত কি জিনিস বুঝাই দেবো। আজকে আবে হায়াত নাম করে যে শয়তানি চলছে, এগুলো সম্পূর্ণ ধান্দাবাজি। আবে হায়াত হলো আল্লাহর প্রেমের সুধা পান করেছে যে, সে আবে হায়াত পান করেছে, আমার আল্লাহ তাকে দুনিয়াতে মৃত্যু দেন না, শুধু মৃত্যুর স্বাদ গ্রহণ করায় তাকে শুধু কবরে নেন, কিন্তু মৃত্যু দেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাদের জীবনটা নিভে গেল ওদেরকে মরা বলো না, বলো না, বলো না। যারা আল্লাহর রাস্তায় নিহত হলো ওই মানুষগুলোকে তোমরা মরা বলো না, বলো না। ওই মানুষগুলো জীবিত, বাট they are alive, বরং তারা জীবিত। তোমরা যে নির্বোধ, তোমরা যে ননসেন্স, তোমাদের নির্বোধ, তোমাদের বোধ শক্তি দিয়ে তা তোমরা ধরতে পারো না, পারো না। কিন্তু আমি আল্লাহ বললাম তাদেরকে তোমরা মরা বলো না, বলো না, বলো না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর কোরআন সূরাতুল আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতে কারীমা আমার আল্লাহ ঘোষণা দেয়, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাদের জীবনটা নিভে গেল ওদেরকে মরা বলা তো দূরের কথা, মৃত বলে তোমরা ধারণাও করো না। ওরা মরে না রে, মরে না, ওরা ইন্তেকাল করে, ওরা ট্রান্সফার করে from temporary area to permanent area. এই ক্ষণস্থায়ী জগৎ থেকে ওরা স্থায়ী জগতের মধ্যে প্রবেশ করে। এ ধরনের আল্লাহর ওলি যারা, ওদেরকে তোমরা মরা বলো না। ওরা শুধুমাত্র আমার আল্লাহর কুদরতি দিদারের আশায় আল্লাহকে ভালোবাসতে গিয়া আল্লাহর প্রেমে আশেক হইয়া, নবীর প্রেমে আশেক হইয়া, ওদের কাছে আজরাইল আসা আমার দেরি, ওদের দেহ থেকে রুহটা বার হতে দেরি হয় না। কারণ হলো ওদের চিন্তা একটাই, আমি আমার মাশুককে দেখতে চাই, আমি আমার রবকে দেখতে চাই। এই দেখার নিয়তেই তারা থাকে সর্বদা। আজরাইল আসা মানে আল্লাহর দিদার তাদের জন্য সহজ। তাদের জানটা কবজ করতে হয় না। আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দেবে, আসসালামু আলাইকুম, দেরি হবে না, রুহটা এমনি এমনি বের হয়ে আসবে। আর যারা দুনিয়াদার, যারা দুনিয়ার মহাব্বত করেছিল দুনিয়াতে, সম্পদের মায়া, স্ত্রীর মায়া, পরনারীর মায়া, শয়তানের মায়া, অর্থের মায়া, সম্পদের মায়া, দুনিয়াতে মা বাবার মায়া, বিভিন্ন মায়ায় পড়ে, এই দুনিয়ার মায়ায় পড়ে যারা দুনিয়ামুখী হয়ে যায়, তাদের এই রুহটা বের হতে চায় না, চায় না। আমার নবী বলেন, ওদের রুহটা খিসিয়ে খিসিয়ে বের করা হবে, রুহটা বের হতে চাইবে না। আজরাইলকে বলবে, আজরাইল আমাকে আর একটু সময় দাও, দুনিয়ার ভোগ বিলাসটা আর একটু করে নেই। কিন্তু তাকে সময় দেওয়া হবে না, বরং তাকে লাঞ্ছিত করে এই পর্যন্ত যখন যখন গড়গড়া পর্যন্ত রুহটা চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম জোর করে হিসকা টান দিয়ে তাকে বের করে নিয়ে চলে যাবে। সে বের হতে চাইবে না। আর আল্লাহ ওয়ালাদের রুহ আমার আল্লাহর দিদারের জন্য মশগুল থাকেন, নবীর ইশকে নবীর দিদার মশগুল থাকেন। এই জন্য তারা চায় যত দ্রুত মাসুকের দিদার হয়, মরে গেলে তাড়াতাড়ি যদি আল্লাহর দিদার পাই তো মরে যাওয়াই ভালো। আজরাইলকে রুহটা বের করতে হয় না, ও রুহু সালাম দেওয়া বাকি, রুহ হাসতে হাসতে আজরাইলের হাতে চলে যায়। ভাই আজরাইল তাড়াতাড়ি নিয়ে চলো, আমার আল্লাহর কুদরতি দিদার পেতে চাই। আশেক কারে বলে, ইবাদত কারে বলে? আশেক হইয়া ইবাদত করলেন, ওই ইবাদত আপনাকে জান্নাতে নেবে, আল্লাহকে দেখায় দেবে। আর আশেক ছাড়া ইবাদত করলে ওই ইবাদত টেনে টেনে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।